আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কততে নিলেন?
এটা নেওয়া হলো 1,80,500 টাকা।
1,80,500। দর্শক, কয় দাঁত? দুই দাঁত।
ওই গরুটা ধরবে কোন?
বের করবেন গরু কোথায়? গাড়িতে তুলবেন? মাশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা চান্দাইকোনা হাটে। আমরা হাটের গরুর দরদাম সম্পর্কে তুলে ধরবো। আঙ্কেল কত হলো ফেরত? কত উঠছিল দাম? 1,60,000 টাকা পর্যন্ত দাম উঠছে এটা। আচ্ছা দর্শক, আমরা আসছি চান্দাইকোনা হাটে। আজকে কুরবানির গরুর বাজার দর তুলে ধরবো আমার দর্শকদের জন্য। আর বাকি আমাদের কিছু বাজার আছে, বাজার করবো ইনশাল্লাহ।
লেকে নে গো লেকে লেই কুটি থাকে লেকে লেস বলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় দাঁত এটা?
এটা দাঁত পরেটাই এখন।
এখনো দাঁতে নাই? বিশাল দেহের গরু। দাম দিচ্ছেন কত এটা?
এটা দাম চাইছি 2,60,000।
2,60,000। কিরকম দাম উঠছে?
এই 2 লাখ 10 12 8, কেউ 2 লাখ কয়।
2,10,000 12 পর্যন্ত উঠছে। আচ্ছা মাশাআল্লাহ। 285-তে নিলেন না? মাশাআল্লাহ। কিরকম ওয়েট আসতে পারে?
12 মন।
12 মণ। এই গরুগুলো কি আপনারা কিনছেন? আচ্ছা, এই যে কালো জাম্বু, এটা কত দিয়ে নিছেন? 200। আচ্ছা, এই পরেরটা আঙ্কেল? 195। 195। মাশাআল্লাহ। এই গরুটার দাম কত আঙ্কেল?
বলতে পারি না, আমি তো নিজে কিনতে আসছি।
আচ্ছা, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই কালো এটা কি দাম করছেন?
দাম করিনি, জিজ্ঞাসা করেছি।
আচ্ছা, কত চাইছে আপনার আইডিয়া?
85। এটা 80-র নিচে।
80-র নিচে। মানে ওনারা চাইছে 185, আপনি 80-র নিচে, মানে দেড়ের উপরে আবার যাবে।
দেড়ের উপর।
মাশাআল্লাহ। আপনি তাহলে তো ওয়েটটা জেনে নিয়ে একটু।
ও 5.5 মন।
5.5 মণ। কয়টা কিনছেন আজকে?
গরু কিনছি 6টা।
কই ছিল কই?
ওই দোকানে বান্ধা আছে।
আচ্ছা, গরুর কাছে কেউ আছে?
আছে, ওই পাকড়া গরু ওটা আছে, আছে না।
আচ্ছা ঠিক আছে। আঙ্কেল এই গরুটা কার?
আঙ্কেল, এই গরুটা কার?
আমার
কয় দাঁত?
এটা এটা আপনার হলো 4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত। দাম দিছেন কত?
দাম চাইতেছি হলো 380।
380। দাম হয়েছে কিছু?
না, দাম হয় নাই।
এখনো দাম হয় নাই, দাম বলেই নাই। আচ্ছা, 380। মাশাআল্লাহ। এটা এটা
এটা চাইতেছি আপনার 280।
280। এটা কয় দাঁত?
এটা 2 দাঁত।
2 দাঁত। গরুগুলো, গরুগুলো কোন জায়গার গরু?
রানিগ্রাম।
রানীগ্রাম। আর এটা কত চাচ্ছেন?
ওরা চাইতেছি 280।
280। আচ্ছা,
জোড়া 560।
জোড়া 560।
হ্যাঁ, আর একটা নিলে 280।
আচ্ছা, বুঝতে পারছি। মাশাআল্লাহ, বিশাল বিশাল গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
এই দুইটা,
দুইটা। কয় দাঁত করে এটা?
এটা দুই দাঁত করে।
2 দাঁত।
জি হ্যাঁ, একবারে বাছাই করা শাহিওয়াল।
দুটি শাহিওয়াল, একদম বাছাই করে। হ্যাঁ, মানে কোনটা কত চাচ্ছেন?
ওটা দাম চাচ্ছে 210।
210।
হ্যাঁ হ্যাঁ, দুটোই 210 করে হচ্ছে।
দুটি 210 করে। আচ্ছা, দাম টাম কিরকম হয়েছে? কিরকম হয়েছে?
80 90 এরকম হচ্ছে।
180 90, মোটামুটি কাছে গেছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচা গেছে।
নিয়ত কি?
নিয়াত মনে করেন যে সমান সমান হলে পরে দেবো।
বান্ডিল ভাঙবেন কি?
না না,
বান্ডিল ভাঙেন নিয়ত নাই। বাবাজির বাসা কোথায়?
বাসা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আপনারা তো গরুকে কিনে নিয়ে এসে বিক্রি করেন, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
আর কোন কোন হাট করেন আপনারা?
আমরা হাট করি মনে করেন উল্লাপাড়া করি, বোয়ালিয়া করি, গ্যাস লাইন, তালগাছি, হ্যাঁ, বেড়ার হাট, সবগুলোই।
বুঝছি, ও যে সিরাজগঞ্জ গ্যাস লাইন। ঠিক আছে ইনশাল্লাহ। কয় দাঁত আঙ্কেল?
2 দাঁত।
2 দাঁত। দাম দিচ্ছেন কত? দাম কত দিচ্ছেন আঙ্কেল?
70,000।
70,000। 2 দাঁত গরু 70,000 দাম। ভাই দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই জিনিস তো সচরাচর হাটে বাজারে পাওয়া যায় না,
না, এটা কম পাওয়া যায়, এটা নেপালি জাত তো শাহিওয়াল, এটা কম পাওয়া যায়।
আমি জানি। হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল। এর মার কিরকম দুধ হয়?
এই 8 লিটার 10 লিটার এরকম দুধ আসে।
8 লিটার দুধ। এই গরুগুলো তো অনেক বড় হয়, বুঝতে পারছি।
অনেক বড় হয়, অনেক বড় সাইজের হয়।
এটা কয় বছর বয়স? মনে হয় তো না 2 বছর হয়নি তো, 14-15 মাস বয়স।
না, এটা 14-15 মাস বয়স। জি, এটা চাই 90,000,
কত দাম চাচ্ছেন? 90,000। দাম টাম হয়েছে
75,000 দাম লাগতেছে।
75,000।
জি
এই গরুগুলো আমরা বেশিরভাগ ওই যে নেপালি হ্যাঁ দর্শক, অনেক বড় বড় কান।
জি জি, নেপালি, নেপালি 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 শাহিওয়াল।
শাহিওয়াল চাইতেও মানে আর পার্সেন্টেজ অনেক বেশি।
জি, অনেক বেশি আছে।
শাহিওয়ালের তো কান হয় ছোট, আর এটা নেপালি একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেপালি আমরা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কোনটা দাম করলেন?
ওয়ালাইকুম আসসালাম।
গরু আছে, গরু আছে।
আচ্ছা,
ওই রসমালাই
এই কালোটাই আঙ্কেল দাম করছে। কত দাম বলছেন আঙ্কেল?
40 ভাঙ্গা।
40 ভেঙে।
40 ভেঙ্গে। কত? 40 ভেঙ্গে কত বলছে?
35।
35, 1.35। আচ্ছা, এই সাদাটা কত দিয়ে কিনছেন?
সাদা টোকেনা 75।
1.75। আর এটা একই দাম, 1.75 করে কিনছে এই গরুগুলো।
একই দাম।
এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কি রাম ছাগল?
হ্যাঁ, 10 লাখ।
বড় কান। হ্যাঁ, দু আসলা। কত চাচ্ছ?
দাম চাচ্ছি 25,000।
25,000। দাম টাম বলছে?
বলছে ওই 18 17 এইরকম, 18 17।
কিরকম দাম হয়েছে? 1800। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে কয় দাঁত করে?
দুই দাঁত।
দুই দাঁত। দাম চাচ্ছেন কত করে?
দাম চাইছে 65।
জোড়া কত চাচ্ছেন?
65।
65। দাম টাম হয়েছে কি? দাম টাম হয়েছে? কিরকম দাম হয়েছে?
40 42।
40-42। আচ্ছা। দর্শক, আমরা এতক্ষণ হাটে বড় বড় গরু, কোরবানির গরু দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা এই হাটে অবশ্য খাসি দেখলাম, তেমন খাসি আমাদের পছন্দ হলো না, দামও অনেক বেশি। তো আমরা যাব একটু পাশে হাটে, ওখানে আমাদের মেহমানদের জন্য একটা খাসি ক্রয় করবো ইনশাল্লাহ। দর্শক দেখতে থাকুন। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। আর ওটা
এটা দাঁতে নেই।
দাঁতে নাই। দুই দাঁতে এটা কত চাচ্ছেন?
ওটা 20,000 যাচ্ছে কাকা।
20,000। বেচা
বলেন।
14,000 নেন।
না কাকা, হবে না কাকা, না কাকা।
হ্যাঁ, হবে না? আচ্ছা, এটা কি খাসি নাকি?
হ্যাঁ, এ দুটাই খাসি দেখে, দেখে এ দুটাই হাত দেন।
দেখি কত চাচ্ছেন এটা?
ওই একটা।
যাচ্ছে?
না বাবা, দাঁতে নেই।
দাঁতে নাই। কয় দাঁত?
হ্যাঁ, না না, দাঁতে নেই, দাঁতে নেই বাবা।
দাঁতে নাই। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
হিসাব দাম 14,000 চাচ্ছি বাবা।
14,000।
হ্যাঁ দেখেন
না, ছোট হয়ে যায়।
যা আছে এটি এখন।
হলে দিয়ে দেবো।
কটা নেবেন? এক জোড়া কোনটা নেবেন?
একটা একটা।
দেখ
এটা যাচ্ছে চার দাঁত।
চার দাম। আপনার কাছে 3 নম্বর কথা কম না যায় দেখেন, আপনার কাছে 3 নম্বর কথা আমি জীবনও কম না।
দেখে। হ্যাঁ,
আমি এটা 19,000 দেন।
এটা এটা কয় টাকা?
আগে আলোক করেন যে যাচ্ছে যাচ্ছে।
হ্যাঁ,
চাচা শোনেন, আপনার কাছে কিন্তু আমি কিন্তু 3 নম্বর কথা কই না, কিন্তু সেই সেই মালে।
ওলা ফাঁকা দাম চান কে? নেবেন কত তাই বলেন।
আচ্ছা আপনি 18,500 দেন, 18,500।
হ্যাঁ,
অরিজিনাল দেশি দেশি চার দাম
12,000 নেন।
12-15 দেওয়া যাবে।
আচ্ছা, কই
এদের চলবি দুটোই খাসি
খাসি ওটা খাসি
না, খাসি হবি না,
এটা আসেন ভাই
খাসি না বুড়ে নি।
খাসি কি আবার আপনার কাছে আমি 3 নম্বর কোথা কই কি আবার চাচা কে আবারে
হ্যাঁ,
দুগুলো গাড়ি থেকে খাইছি আনছেন, খাইছি খারাপ হতল সত্যি একটা কোথা কন।
না,
এটা
এটা কত চাচ্ছেন?
22 দেন, এটা আপনি 22 দেন।
হ্যাঁ,
এটা
অত দাম চাই কে?
আগে না আলোক করেন বারে চাচা বারে এই খাইছি গায়ে খাবো হতেও পারে, আমার কিছু লাভ হলে ব্যাস মগ্ন এলে খাইছি এলে।
আরে গায়ে কাবু যে কত দেবো কন?
আচ্ছা আপনি 21 দেন, 21 দেন আপনি
15,000 নেন।
15-18 দেবে দেন, এটা নেন আপনি, এটাই নেন।
তাহলে ওইটা দেন। হ্যাঁ, 13,000।
হ্যাঁ 13-15 দেওয়া যাবে, 13-15 দেওয়া কম না হবে না।
হ্যাঁ, 13.5 হবে না?
না
আচ্ছা ঠিক আছে।
আপনাকে আমি কোনো জিনিস দিই বেয়াদবি করি না, আমি আপনাকে জিনিস দিই তে নেন,
না না, এই যে ছোট্ট হলে হবে, মানে অল্প অল্প মেহমান তো।
ছোট্টা লেভেল নেন, চারটা তাই দেখেন কোথার জন্য 19-20 থাকে বুঝছেন, তে মনে করেন কোথায়।
দেন, দেখছি দেখছি। না ঠিক আছে। আচ্ছা, এটা কয় দাঁত?
এটা হলো দুই দাঁত
দুই দাঁত। আর এটা?
দেখাচ্ছে,
এটাও দুই দাঁত।
এটা দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
22 আর 21।
22 আর 21। কেটে 20 চাইলেন।
না না না, 20 চাইনি, এটা চাচ্ছি 22, পরে চাচ্ছি 21।
মানে মানে কখন কি বলেন বুঝতে পারতেছেন না। আচ্ছা, জোড়া কত নেবেন?
43 দেন।
জোড়া 43। হ্যাঁ, জোড়া 30,000 নেন।
বলো
হ্যাঁ, কত হলে বেচবেন দেই বলেন তো?
1000 কম দেন, 1000 কম দেন।
হ্যাঁ, আরে অত উপরে থাকলে হবে।
আমরা এই হাটে এসে অনেকগুলো খাসি দেখলাম, মোটামুটি কয়েকটা পছন্দ হয়েছে, কিন্তু দামে হচ্ছে না। তো এই জন্য আমরা এখন হাট থেকে চলে যাচ্ছি, ফেরত যাচ্ছি। তো দেখা যাক দর্শক, দেখতে থাকুন। আদাব দাদা, ভালো আছেন? কি মাছ এটা?
এটা ব্ল্যাক কাপ।
Black carp. আমার দর্শকদের একটু দেখান তো মাছটা একটু আলোক করে। কত করে কেজি?
এটা 350।
350 টাকা কেজি। কয় কেজি হবে?
এটা 7.5 কেজি।
হ্যাঁ হ্যাঁ, কয় কেজি?
7.5 কেজি।
7.5 কেজি ওজন। কত বললেন?
এটা 350 টাকা কেজি।
350। 300 করে হবে না যদি কাস্টমার দাম করে 300?
না, দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে। তো কাতল কত করে?
320 টাকা কেজি।
কাতল 320 টাকা। তেলাপোয়া কত করে?
230 টাকা কেজি।
230 টাকা। এলে কি কেজির উপরে? 1.5 কেজি। আর পাঙ্গাস কত?
160 টাকা কেজি।
160 টাকা কেজি, মানে 150 টাকা। আর এটা
250 টাকা কেজি।
250। মাছের দাম একটু তুলনামূলকভাবে আমার কাছে কমই লাগতেছে। আর মোয়া মাছ
120 টাকা পোয়া, 480 টাকা কেজি।
480 টাকা কেজি মোয়া মাছ। আর এগুলা দেশি ট্যাংরা না? দেশি ট্যাংরা কত করে কেজি?
এটা 600 টাকা।
600 টাকা কেজি।
এটা বড়।
বুঝতে পারছি। কি ব্যাপার, খাসি বিক্রি করলেন না?
না, এই হাটে বিক্রি হলো না।
তো আমি এই যে বড়টা বলছিলাম দর্শক, এই বড়টা বলছিলাম 15,000, আর এই কালোটা বলছিলাম 13,500। 13,500 কইছিলাম না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই খাসিটা হলে আমার হয়তো, তো যাই হোক, তো দেন ফেরত নিয়ে যানার চাইতে দেন আমাদের দিয়ে যান।
না 14,000 নম্বর নিলে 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 14,000।
হ্যাঁ না 14 না, তো আপনি তো হাটত বললেন 17,000 16,000, তো 14,000 ওখানে বললেই তো হতো।
হ্যাঁ হ্যাঁ,
14,000 না, আর 200 টাকা নেন আপনি।
না 200 টাকা দেন, না না 200 টাকা দেওয়া যাবে না, না না না, আর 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 100 টাকা দেন, ফিনিশিং হয়ে যাবে।
হ্যাঁ দেখেন, আমি যেহেতু আপনি ফেরত নিয়ে যাইতেছেন, যদি আচ্ছা 100 হলে আপনি খুশি হন।
হ্যাঁ খুশি খুশি খুশি।
দর্শক কি বলবেন? তো আচ্ছা, আমরা এটা তো হাট থেকে অনেক দূরে আসছেন, তা এখন কি খাজনা দিতে হবে আমাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, এখন খাজনা।
ও খাজনা দিতে হবে না, তা ঠিক আছে, খাজনার টাকা ওনাকে দিয়ে দিলাম।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, দেন। বিসমিল্লাহ। দর্শক, আমাদের এই খাসিটা আমরা পছন্দ করছিলাম, তো খাসিটা হয়ে গেল। তা আপনার এদিকে কোন জায়গায় বাড়ি?
মাদলা ডোগলাপাড়া ঘাসি রে, ডোগলাপাড়া ঘাসি রে।
ডুগলাপাড়া খাসি। আচ্ছা, দর্শক, এই খাসিটা আমরা হাটে বলছিলাম হলো 13,500 টাকা। তো ওই ভদ্রলোক আরো 300 টাকা আবদার করে। তো ঠিক আছে, গোস্ত কিরকম হবে?
14 কেজি হইবে।
14 কেজি গোস্ত। অবশ্য আপনি ওই দুই খাসিটাও বলছিলেন যে 30 কেজি পার হয়ে যাবে, তো ওটা 33 কেজি হয়েছিল।
ঠিক আছে, এটারও তাই হবে, বুঝছেন?
আচ্ছা, তো ঠিক আছে, 200 টাকা দেন। আলহামদুলিল্লাহ দর্শক, আমাদের ছাগল কিনা হয়ে গেছে। আপনারা তো জানেন যে ছাগল নিয়ে আজকে কি কাণ্ড হলো। সমস্ত বাজার বুঝছো, বাজারে মানে ছাগল দিচ্ছে না, দিচ্ছে না, ওরাও দেয় না, আমরাও নেই না। তুলনামূলকভাবে বাজার একটু বেশি, খাসি ঈদের আগে মানে দাঁতিল খাসি দাম বেশি। তো আমরা 13,500 টাকা বলে বলে বহুত চেষ্টা করলাম দর্শক। তারপরে যখন আমরা ফিরে আসতেছি তখন দেখি যে একটা গাড়িতে 4-5টা ছাগল নিয়ে ওই লোক চলে যাচ্ছে রিটার্ন। তো রাস্তাতে আমাকে ধরে বলে যে মানে ছাগল নিলেন না? তা আমি বললাম যে আপনি তো দিলেন না। তো শেষে ওই বেটা কয় কি, কয় যে তাহলে আমাদের আর 300 টাকা দেন। তা আমি এখন চিন্তা করলাম, আচ্ছা হাটে কিনলে 300 টাকা তো ছাপ দেওয়াই লাগতো, তাহলে ওই 300 টাকা ওনাকে দেই। তো শেষে মানে 13,800 টাকাতে আমরা রাস্তাতে নিলাম ছাগল। এই ছাগলটা নিয়ে রেখে আবার আসলাম বাজারে, কালকে যাব মাদ্রাসাতে খাওয়াইতে, এই জন্য বাজার। তো আমাদের কিছু বাজার লাগবে। তো বাজারের আগে অনেকদিন হলো আমি তো প্রোগ্রামও করি না, কারণ আমার কোমরের ব্যথা, এই যে বেল পরিয়ে আছি এখনো, এই জন্য এক সপ্তাহ হলো কোনো প্রোগ্রাম যায়নি। তো আমার দর্শকদের একটু বাজার সম্পর্কে রেটটা তুলে ধরবা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, আজকে তোমার ভাতের চাল কি চাল আছে?
ভাতের চাল আপনার 28 হবে,
28। আচ্ছা, 28, এটা কত করে?
28 আপনার 64 টাকা।
64 টাকা কেজি। আচ্ছা, পোলার চাল ভালো কোনটা?
পোলার চাল হ্যাঁ ভালো,
আচ্ছা, এটা কত করে?
120 টাকা।
120 টাকা। আচ্ছা
ওর থেকে একটু নর্মাল হবে এই পোলার চাল, এটা আপনার 110 টাকা।
আচ্ছা, এটা 110 টাকা। আচ্ছা, ছোলা বুট কত করে?
ছোলা বুট আপনার 100 টাকা।
100 টাকা। আচ্ছা, আর বুটের ডাল?
বুটের ডাল 110 টাকা।
আচ্ছা, ডাল আমরা মসুর ডাল
মসুর ডাল এটা হবে 110 টাকা, এটা হবে 140 টাকা।
100, এটা দেশিটা 100।
হ্যাঁ হ্যাঁ, বেশি আপনার
মসুরের মাছের ডাল
মাসকালাইয়ের ডাল আপনার 170 টাকা কেজি।
170 টাকা, মুগের ডাল
মুগ ডাল আপনার 180 টাকা, একদম সোনা মুগ যেটা চিকন।
180 টাকা। আচ্ছা, খেসারি
খেসারি আপনার 110 টাকা।
110 টাকা। আচ্ছা, এটা গেল ডাল সেকশন। এখন ওই যে সাদা এলাচ কত করে কেজি?
সাদা এলাচ আপনার হবে ৫,০০০ টাকা কেজি।
৫,০০০ টাকা কেজি। আর কালোটা?
কালো হবে ৩,০০০ টাকা।
আর জিরা
জিরা আপনার ৬৫০ টাকা।
৬৫০ টাকা। দারচিনি
দারচিনি আপনার ৫৬০ টাকা। ভালো।
৫৬০ টাকা।
হ্যাঁ, লং হবে আপনার ১৫০০ টাকা।
আচ্ছা, লং ১৫০০ টাকা।
হ্যাঁ, কেজি।
আচ্ছা, আর মশলা কি আছে?
মশলা মোটামুটি
আচ্ছা, হলুদ, মরিচ, ধনিয়া।
হলুদ আপনার ৩৬০ টাকা।
হলুদ কত? ৩৬০। মরিচ
মরিচ আপনার ৩৯০।
৩৯০। ধনের গুঁড়া
ধনের গুঁড়া আপনার ৩৫০ টাকা।
৩৫০। আচ্ছা, ধনের গুঁড়ার ভিতরে বলে তেজপাতা নাকি কি জানি মিক্স দেয়, আমাকে একজন বলছে যে এটা কিভাবে সম্ভব?
না, এটা না, ওটা দিলে আপনার বেশি দিন থাকবে না, গন্ধ করবে।
আচ্ছা,
আপনার শুকনো মরিচ হবে।
শুকনো মরিচ কত করে?
শুকনো মরিচ আপনার কারেন্ট মরিচ হবে ৩০০।
এটা কারেন্ট মরিচ শর্ট করে?
হ্যাঁ হ্যাঁ, না শর্ট করে বলতে জিবাতে শর্ট করে, মানে ঝালের যে একটা শর্ট করে।
আচ্ছা, মানে ঝালে শর্ট করে। আচ্ছা, তাই তো কারেন্ট মরিচ। আচ্ছা, এই গেল হলো বাজার।
হ্যাঁ,
দর্শক, আমরা বাজার সম্পর্কে তুলে ধরলাম। তো আমাদের কিছু বাজার লাগবে, তো বাজারের লিস্টটা মানে করে রাখলাম।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, আমার মনে আছে।
আচ্ছা, হ্যাঁ, বললে আমি লিখেও
আচ্ছা, পোলার চাল হলো ১২ কেজি, পোলার চাল ১২ কেজি, তেল হলো ৩ লিটার। ও, তেলের রেট কত? তেলের রেটটা শুনলাম না।
তেলের রেট আপনার ১ লিটার আসবে ১৮৭ টাকা, আর ৫ লিটার আসবে ৯১৫ টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আচ্ছা, তেল হলো ৩ লিটার।
৩ লিটার
আর ডাল ৩ ধরনের ডাল, মসুরের ডাল ১ কেজি, মুগের ডাল ১ কেজি, বুটের ডাল ১ কেজি।
মসুর।
আমার তো ৩ কেজি ডাল হলেই হবে, তো এই জন্য 3টা ৩ কেজি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চালটা না আরো ২ কেজি বাড়ায় দেন তো, ১৪ কেজি।
আচ্ছা, ১৪ কেজি।
হ্যাঁ, ২৫ হলো সাদা এলাচ ২৫ গ্রাম, কালো এলাচ ২৫ গ্রাম, সাদা ২৫, কালো ২৫, ঠিক আছে?
ভাড়াটা ওখান থেকে নাও, আমি দিচ্ছি। সাদা এলাচ ২৫ টাকা। আচ্ছা,
জিরে ১০০, দারচিনি ১০০, বাদাম ১০০, গোলমরিচ ২৫ গ্রাম। ও, গোলমরিচ অত লাগবে না, গোলমরিচ এমনি ২০ টাকার হলেই হবে। আর হলুদ মরিচ, মরিচ হলো ২০০ গ্রাম, হলুদ হলো ১০০ গ্রাম, ধনে ১০০ গ্রাম, ঠিক আছে? আর ঘি হলো ২৫০ গ্রাম। আচ্ছা, তো আমরা আর দুধ ওই প্যাকেট দুধ ২০০ গ্রাম
হ্যাঁ, ২০০ গ্রাম হবে আছে।
নাই? হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এই তো ২০০ গ্রাম বলবো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার দর্শকদের একটু বাজারের রেটটা বলেন তো। রসুন কত এটা?
150,
150। পেঁয়াজ?
55।
পেঁয়াজ 55। আলু
আলু হলো আপনার 15 টাকা, এটা 20 টাকা।
15 টাকা 20 টাকা। আদা?
আদা 120,
আদা 120। ঝিঙ্গা
ঝিঙ্গা হলো আপনার 50,
50। শসা?
শসা হলো 50,
শসা 50। করলা?
করলা 60,
করলা 60। মিষ্টি লাউ
মিষ্টি হলো আপনার হলো 30 টাকা,
30 টাকা। পটল?
60 টাকা,
কপি
পটল হলো 80 টাকা,
80 টাকা। বেগুন?
বেগুন 60,
বেগুন 60। এই জালি কত করে?
হলো 50 টাকা,
জালি 50। ঢেঁড়স
ঢেঁড়স 50,
আর লাউ কত করে?
লাউ হলো 50 টাকা পিস।
লাউ 50 টাকা পিস। ইয়ে দেন, পেঁয়াজ দেন 3 কেজি, রসুন দেন হাফ কেজি, আদা দেন হাফ কেজি, আর কাঁচামরিচ দেন হলো 1 কেজি। ঠিক আছে।
তাহলে কিছু কই না, আমি গাড়ি গেছি বাইরে যাই না, আমি সেদিনকে আমি লিখি 3 লিটার 3 লাখ থেকে আর 5 লিটার নিচে আমার।
আর
নিয়ে যান আপনি নেন, বাসে নেন, কি হলো?
হ্যাঁ,
বাড়ি আছে লোক বেছে নিবি কি আছে? বুঝলেন?
বাইসেই তো এলে কি দিলেন? হ্যাঁ, গাও সমান দেখে দেন, এটা ভালো না, নষ্ট নু।
নষ্ট হবে গেল।
3 কেজি হয়েছে তো, নেন।
3 কেজি কি শশা হয়? এগুলো ভালো শশা নেওয়া আছে, এগুলো দেশি শশা, এগুলো অরিজিনাল দেশি।
আচ্ছা, তাহলে আমাদের কাঁচা বাজার কি কি দিলেন?
আপনি পেঁয়াজ দিছি, আদা দিছি, রসুন, শসা আর কাঁচা কাঁচা 460।
পেঁয়াজ, আদা, রসুন, শসা, পেঁয়াজ। কত হলো? 460। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
সেদিনকে আপনার এখানে মিষ্টি নিয়ে গেছিলাম, মিষ্টিগুলো ভালোই, সাদাটা নিয়েছিলাম।
জি
আচ্ছা, আজকে কিছু দই লাগবে আমার। এগুলা 2.5 কেজি করে না?
হ্যাঁ, 2.5 কেজি ওজন হাড়ি সহকারে।
2.5 কেজি হলে আপনার আমার 3টা 7.5 কেজি, 6 কেজি দই হবে তো?
না, এটা ওজন হাড়ি সহকারে 2.5 কেজি ওজন, দই থাকবে 1.5 কেজি পার ইনশাল্লাহ।
আচ্ছা, 1.5 কেজি পার। আচ্ছা, ও ধরেন 50-60 জন ছাত্র।
50-60 এক এক টাকার হাড়ি আপনার 18 জনকে দেওয়া যায়, 15-16 জন, ছোট ছোট বাচ্চা তো হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে 3টা হলে হচ্ছে। আচ্ছা, 3টা দই দেন, কত করে ধরবেন?
এলে আপনাদের জন্য মাঝের সাথে যারা না হলে না পাইকারি, আপনি তো বিক্রি করি 320-50।
আচ্ছা, তারপর আমার দর্শকদেরকেও একটু জানাবেন কত করে ধরবেন,
না, এটা আপনাদের জন্য খরচ খালি, খরচ খালি।
কত?
এটা 260 টাকা।
260।
হ্যাঁ,
260 আপনি 50 করে ধরেন, মিলাই রাখেন। আচ্ছা,
আর অন্যান্য দইয়ের দাম শোনেন, মিষ্টির দাম।
আর ইয়া আপনার এই যে কাঁসা কত করে?
কাঁচা 180, 60 টাকা পর্যন্ত রাখা যায়।
180, 60 টাকা। আচ্ছা ঠিক আছে। আর মিষ্টি
মিষ্টি 260 টাকা।
260 টাকা। বেঁধে দেন।
আর তিনটা এক জায়গায়।
নুরুন নাহার, ঠিক আছে, আমরা নুরুন নাহারের পক্ষ থেকে এই কেকটা মাদ্রাসাতে খাওয়াবো ইনশাল্লাহ। তো ভাই, গত তারিখে ওটা তো আপনার 700 টাকা ধরছিলেন 1 কেজি, তো আমি কিন্তু দাম এখন পর্যন্ত শুনি নাই, আপনি এটা কত রাখবেন?
হ্যাঁ, দাম 720 790 বন্ধু।
আচ্ছা 700। তো আমাদের জন্য আর কিছু কমান যায় না?
আচ্ছা, আর 20 টাকা জান, এই 680।
না না, 650 টাকা রাখবেন।
না, দরদাম হবে না, না না না, আমি তাহলে 680।
হ্যাঁ, তাহলে কত হলো? 680।
জি জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমাদের বাজার সব কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, সব কমপ্লিট হয়েছে।
আচ্ছা, ওই যে পরে যে ডিম ছাড়া পড়ছিল, ডিম দিছ কত পিস?
হ্যাঁ, ডিম আপনার 70 পিস।
70 পিস। আচ্ছা, এখন ডিম সহ টোটাল কত হলো?
আপনার 4425 টাকা।
4425 টাকা।
25, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
এখানে 4500 আছে।
1, 2, 3।
আলহামদুলিল্লাহ, আমাদের বাজার কমপ্লিট। দর্শক, ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আগামীকাল দেখা হবে মেহমানদারি ময়দানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।